আজকে মরিয়ম আর মার মধ্যে ফুচকা খাওয়ার কম্পিটিশান হচ্ছে। মানে এখানে আটটি আটটি করে ফুচকা দেওয়া আছে প্লেটে। দুই বোনের মধ্যে হচ্ছে যে কে আগে শেষ করতে পারবে। প্রথমে ভেবেছিল যে টাইমটা ফিক্সড করে নেবে, কিন্তু পরে ভাবলো মা তো একটু বেশি ছোট, টাইম ফিক্সড করলে হবে না। দেখা যাক আজকে কে আগে ফুচকার প্লেটটা ফাঁকা করতে পারে। দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে গেল। মা প্লেট হাতে নিয়ে নিছে, মা খুব উত্তেজিতভাবে ফুচকাটা খাচ্ছে, তার মুখে জায়গা হচ্ছে না, মানে ফুচকাটার সাইজটা একটু বড় ছিল, তার মুখে জায়গা হচ্ছে না, তারপরও সে হাত দিয়ে ভালো করে এটাকে মুখের ভিতর দিয়ে দিল। মরিয়ম আবার একটু ঝাল করে নিয়েছিল, মানে একটু কাঁচামরিচ দিয়ে নিয়েছিল, এখন ওর ঝাল লাগতেছে, কিন্তু এখন ঝাল লাগলে তো আর কিছু করার নেই, ফুচকা তো শেষ করতেই হবে। বোন আবার ইশারায়ও কথা বললো একজন আরেকজনের সাথে, জায়গা হচ্ছে না তার মুখে ফুচকা, মুখটা ছোট, ফুচকার সাইজগুলো বড়, সে দুই হাত দিয়ে চেপে চেপে মুখে ঢুকাচ্ছে, আর আমার দেখে প্রচণ্ড হাসি পাচ্ছে। আজকে ফুচকা খাওয়ার লড়াইতে কে জিতবে আজকে? হাতটা ভরে গেছিলো, তো আমি ভাবলাম একটা টিস্যু দিয়ে দিয়ে একটু মুছে নাও। দুজনের মুখে গভীর চিন্তা নিয়ে বসে আছে যে আজকে কে আগে জিতবে, জিতার পরে দুজনের জন্য গিফট আছে। মাটা টক নিচ্ছে না, টক না নিয়েই ফুচকা খাওয়া শুরু করেছে। হাসি নেই, কথা নেই দুজনের মধ্যে, এখন শুধু কম্পিটিশনের লড়াই, কে জিতবে কে জিতবে আজকের ফুচকা খাওয়ার লড়াইতে কে জিতবে। এখন মাওয়ার প্লেটে চারটি ফুচকা আছে, মা বুদ্ধি করে একসাথে টক নিয়ে নিচ্ছে। আমি কি বলবো বুঝতে পারতেছি না, এক একজনের বুদ্ধি দেখে আমি নিজেই অবাক। মরিয়মের প্লেটে পাঁচটি, মাওয়ার প্লেটে ছিল চারটি, মাওয়া একটি শেষ করতেছে আর তিনটি আছে। কে আজকে জিতবে? মা ফুচকা খাওয়ার মধ্যে অনেক গভীর মনোযোগ দিয়ে কম্পিটিশনটা জেতার চেষ্টা করতেছে যে আজকে জিততে হবে। মরিয়ম হঠাৎ মাঝ রাস্তায় এসে কি হলো, খেতে পারতেছে না। মা কখনো একসাথে এতগুলো ফুচকা খায়নি, কিন্তু আজকে প্রতিযোগিতায় জিততেই হবে, গিফট পেতেই হবে, হ্যাঁ সেজন্য হচ্ছে যে ফুচকাগুলো খাচ্ছে আর সে একটু পরপর আপুর দিকে তাকাচ্ছে।
ফুচকাটা মুখে জায়গাই হচ্ছে না। মরিয়মের প্লেটে তিনটি আর মার প্লেটে মোটামুটি দুইটি আছে, একটি হাতে আছে, সমান সমান তিনটি এখনো। আজকে কি ড্র ড্র হয়ে যাবে ম্যাচ? এখনো বোঝা যাচ্ছে না ম্যাচটা কি হবে, কে জিতবে, কে আগে শেষ করতে পারবে ফুচকা। মাওয়ার আর একটি। আজকে কি আমাদের উইনার মাওয়াই হবে? কি করলো মাওয়া, ছোট হয়ে জিতে যাবে? মরিয়মের প্লেটে এখনো দুইটি ফুচকা, মাওয়ার হাতে একটি। শেষ পর্যায়ে দেখা যাক। মরিয়ম সবটুকু মুখে দিয়ে দিল ফুচকাটা। শেষ, মাওয়াই আজকে উইনার, মাওয়া জিতে গেল।